সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। স্বেচ্ছায় গ্রেপ্তার হতে আদালত প্রাঙ্গণে থাকার ঘোষণা জামায়াতের আমিরের। গুম ব্যক্তির স্ত্রীকে রোজা ভাঙিয়ে ধর্ষণের প্রমাণ এসেছে ট্রাইব্যুনালে। শিবিরের ওপর দায় দিয়ে দাও, ছাত্রদল সভাপতির এমন বক্তব্যে যা বলল শিবির। শিবিরের হামলায় শিক্ষার্থী আহত, প্রতিবাদে বৈষম্য বিরোধীদের বিক্ষোভ কর্মসূচি। সুষ্ঠু নির্বাচন আয়োজনে মাঠে নামার নির্দেশ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের। ২২ ডিসিকে বাধ্যতামূলক অবসরে পাঠালো সরকার। পাবনায় যুবককে তুলে নিয়ে কবজি কেটে দিল দুর্বৃত্তরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। স্বেচ্ছায় গ্রেপ্তার হতে আদালত প্রাঙ্গণে থাকার ঘোষণা জামায়াতের আমিরের। দলের কারাবন্দী নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার ঘোষণা দিয়েছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। এজন্য ২৫ ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির থাকবেন তিনি। বৃহস্পতিবার বিকেল ৫টায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে জামায়াতের আমির ঘোষণা দেন। দলীয় সহকর্মী ও দেশবাসীর উদ্দেশ্যে জামায়াতের আমির লিখেছেন, ফেসিবাদের নিষ্ঠুর জুলুমের শিকার মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম সাহেব এখনো বন্দী রয়েছেন। একে একে সব জাতীয় নেতৃবৃন্দ মুক্তি পেলেও তিনি বৈষম্য ও জুলুমের শিকার হয়ে বন্দী জীবনের কঠিন বোঝা বহন করে চলেছেন। তাকে কারাগারে রেখে বাইরে অবস্থান করা আমার পক্ষে আর একেবারেই সম্ভব নয়। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি। জামায়াতের আমির লিখেছেন, এই জুলুমের প্রতিবাদে এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আমি নিজে গ্রেপ্তার হওয়ার জন্য ২৫ ফেব্রুয়ারি ২০২৫ ইংরেজি তারিখে আদালত প্রাঙ্গণে হাজির থাকব। আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করবে। সময় মতো আমাকে যথাস্থানে পাবে ইনশাল্লাহ। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ডের রায় দেন। মৃত্যুদণ্ডের রায় পুনর্বিবেচনা চেয়ে তিনি ২০২০ সালের ১৯ জুলাই আপিল বিভাগে আবেদন করেন। এই পুনর্বিবেচনার আবেদন শুনানির জন্য আজ ২০ ফেব্রুয়ারি তারিখ ধার্য ছিল, কিন্তু শুনানি হয়নি। এরপরেই জামায়াতের আমির স্বেচ্ছায় কারাবন্দী হওয়ার ঘোষণা দিলেন।
গুম ব্যক্তির স্ত্রীকে রোজা ভাঙিয়ে ধর্ষণের প্রমাণ এসেছে ট্রাইব্যুনালে। সাবেক র্যাব কর্মকর্তা ও এএসপি আলেপ উদ্দিনের বিরুদ্ধে গুম করা ব্যক্তির স্ত্রীকে ধর্ষণের তথ্য প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এ তথ্য জানান। আলেপ উদ্দিন অসংখ্য গুম, খুন, নির্যাতনের সঙ্গে জড়িত ছিলেন বলেও জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। বলেন, এক আসামিকে গুম করে রাখার সময় তার স্ত্রীকে রমজান মাসে রোজা ভাঙিয়ে ধর্ষণ করেন আলেপ উদ্দিন। এর তথ্য প্রমাণ আমাদের হাতে এসেছে। গুম বা বন্দীদের উপর আলেপের নির্যাতনের বিষয়ে চিফ প্রসিকিউটর বলেন, আলেপ উদ্দিন অনেক ব্যক্তিকে অপহরণ করে বছরের পর বছর আটকে রেখেছে, নিষ্ঠুরভাবে নির্যাতন করেছিল, চোখ বেঁধে রেখে ইলেকট্রনিক শক দিয়ে এবং উল্টো করে ঝুলিয়ে রেখে অনেককে নির্যাতন করেছিল। শিবিরের উপর দায় দিয়ে দাও, ছাত্রদল সভাপতির এমন বক্তব্যে যা বলল শিবির। সংবাদ সম্মেলনে ছাত্রদল সভাপতির শিবিরের ওপর দায় দিয়ে দাও মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে Bangladesh ইসলামী ছাত্র শিবির। বৃহস্পতিবার এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহেদুল ইসলাম ও সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম এ নিন্দা জানান। বিবৃতিতে তারা বলেন, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ছাত্রদল সহ বহিরাগত সন্ত্রাসী কর্তৃক শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগের বিষয়ে বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সংবাদ সম্মেলন করে ছাত্রদল। সংবাদ সম্মেলনে প্রশ্নোত্তর পর্বে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিনকে এক সাংবাদিক হামলা ও জাতীয় ঐক্য বিনষ্ট সংক্রান্ত প্রশ্ন করলে পাশ থেকে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব শিবিরের উপর দায় চাপিয়ে দেওয়ার নির্দেশনা দেন। তাদের এই আন্তঃযোগাযোগের ভিডিও ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তাদের এমন উদ্দেশ্য প্রণোদিত দোষারোপের রাজনীতি ও ফেসিবাদী সংস্কৃতির তীব্র নিন্দা জানাই। তিনি আরও বলেন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ গেল ১৬ বছর ধরে যে অপরাজনীতির প্রবর্তন করেছিল, ছাত্রদল ঠিক একই পথ অনুসরণ করছে। নিজেদের অপরাধমূলক কার্যকলাপের দায় ছাত্র শিবিরের উপর চাপিয়ে দেওয়ার যে প্রবণতা ছাত্রলীগের ছিল, তা ছাত্রদলের মধ্যেও বিদ্যমান। এ ধরনের আচরণ ফেসিবাদী রাজনীতির বহিঃপ্রকাশ এবং সুস্থ ধারার রাজনীতির পরিপন্থী। তাদের এমন অনৈতিক কর্মকাণ্ড পারস্পরিক শ্রদ্ধাবোধ, সহযোগিতা ও বন্ধু ভাবাপন্ন ছাত্র রাজনীতির পথে অন্তরায়। শিবিরের হামলায় শিক্ষার্থী আহত, প্রতিবাদে বৈষম্য বিরোধীদের বিক্ষোভ কর্মসূচি। রিয়াদের সহপাঠীরা জানান, মিজানুর রহমান রিয়াদ জুলাই বিপ্লবের সক্রিয় কর্মী ছিলেন। কুয়েটে সংঘর্ষের ঘটনা একটি নিউজের কমেন্টে লিখেন, কিসের জন্য এত ত্যাগ করলাম? দিনের বেলা পুলিশের টিয়ারশেল আর লাঠিচার্জ, রাতে পালিয়ে থাকলাম। সন্ত্রাসমুক্ত ক্যাম্পাসের স্বপ্নে এত ছাত্র প্রাণ দিল, এখন যদি গুপ্ত সংগঠনের নেতাকর্মীরা ক্যাম্পাসে ত্রাসের রাজত্ব কায়েম করে বসেন, তাহলে এই ত্যাগের মূল্য কি? সিলেটের এমসি কলেজে মিজানুর রহমান রিয়াদ নামের এক শিক্ষার্থীকে হামলা চালিয়ে আহত করার অভিযোগ উঠেছে ছাত্র শিবিরের বিরুদ্ধে। হামলায় আহত রিয়াদ জুলাই আগস্টের গণ আন্দোলনে সক্রিয় ছিলেন বলে জানা গেছে।
এ হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সুষ্ঠু নির্বাচন আয়োজনে মাঠে নামার নির্দেশ প্রধান উপদেষ্টার। 3 দিনব্যাপী জেলা প্রশাসক সম্মেলন শেষ হয়েছে গতকাল মঙ্গলবার। মাঠ পর্যায়ে সাহস নিয়ে দেশের জন্য প্রয়োজনীয় কাজ করার জন্য এ সম্মেলনে ডিসিদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা। আইন ও সংবিধান অনুযায়ী ডিসিদের স্বাধীনভাবে কাজ করতে বলা হয়েছে। সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগের নির্দেশও দেওয়া হয়েছে তাদের। গতকাল সম্মেলনের শেষ দিন রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের 11টি অধিবেশন অনুষ্ঠিত হয়। এরপর দ্বিতীয় পর্বে মন্ত্রিপরিষদ বিভাগের নবনির্মিত ভবনে 3টি অধিবেশন হয়েছে। নৈশ ভোজের মাধ্যমে রাত 10টায় সম্মেলন শেষ হয়। 22 ডিসিকে বাধ্যতামূলক অবসরে পাঠালো সরকার। এবার 22 ডিসিকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। বাধ্যতামূলক অবসরে পাঠানো ডিসিরা সবাই 2014 ও 2018 সালের জাতীয় নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। বৃহস্পতিবার সচিবালয়ে এ তথ্য নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান। তিনি বলেছেন, 2014 সালের নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে যেসব ডিসি দায়িত্বে ছিলেন তাদের মধ্যে এখন চাকরি রয়েছে চারজনের। এই চারজন সহ 18 সালের আরও 18 জনকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। পাবনায় যুবককে তুলে নিয়ে কবজি কেটে দিল দুর্বৃত্তরা। পাবনার সাথিয়ায় এক যুবকের দুই হাতের কবজি কেটে দিয়েছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার বেলা 1টার দিকে সাথিয়া পৌর এলাকার টেলিফোন এক্সচেঞ্জ কার্যালয়ের কাছে এ ঘটনা ঘটে। ওই যুবকের নাম আশরাফুল হোসেন। তিনি পৌরসভার কলেজপাড়া এলাকার নূর ইসলামের ছেলে। তার বিরুদ্ধে চুরি, ডাকাতি, মারামারি সহ 9টি মামলা আছে বলে পুলিশ জানিয়েছে। সাথিয়া স্বাস্থ্য কমপ্লেক্স প্রাথমিক চিকিৎসা শেষে তাকে ঢাকায় পাঠানো হয়েছে।